আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল মারা হয়েছে। তো বোতল মারার পর সে তো বেশি কথাই বলেনি, ওখান থেকে চলে এসেছে। আসার পর স্থানীয় সাংবাদিক এবং কর্মকর্তাদের সাথে মাহফুজ আলম কি আলাপচারিতা করেছে সেটার একটা অডিও আমাদের হাতে এসেছে। সেখানে কি কি বিষয়ে কথা বলা হয়েছে সবগুলো রেকর্ড হয়েছে এবং সেখানে শিবিরের উপরে পুরাটা দায় দেওয়া হয়েছে মিথ্যাভাবে, সেটাও আপনাদের এখন শোনাবো। তো প্রিয় দর্শক, চলুন বেশি দেরি না করে আমরা মাহফুজের সেই গোপন অডিও রেকর্ডটা শুনে আসি।
সবগুলো শিবির এখান থেকে যদি না বাইর করে আমি বলে দিলাম, সবগুলো শিবির এখান থেকে। না, ওরা তো যেহেতু এত এন্টারটেইন ফিল করতেছে, let let them come. This unprecedented. এটা আর কি ইয়া নিল আর কি, প্রতিশোধ নিল শিবিরের বিরুদ্ধে বলার কারণে। এটা আমি বুঝি।
না না না, কিছু না, যান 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 যান, পরে আপনি আপনি পরে
আমি জানি এখানে শিবিরের ছেলেরা আমাকে হামলা করছে।
যান যান যান, পরে নিশ্চয় অফ করেন না রে ভাই, আপনার কি বললাম?
স্যার এটা এটা আমরা এটা আপনাদের স্টুডেন্টরা আপনাদের জন্য ন্যায্য করে দিতে আপনাদের আজকে মায়ের খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপদে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিতে আপনাদের মায়ের খাওয়াটা বিচার হিসাবে।
না না, আমরা আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই
আমি এটা
ভাই আমি খুবই সরি,
করে না এটা,
না না
আমি খুবই
আমরা সরি।
আমি এই জগন্নাথ
সরি।
না না
বিশ্ববিদ্যালয়ের
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই।
সরি,
না না আপনাদের না না আপনি ফাইন্ড আউট করবেন।
কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে। আমি বলে দিলাম,
আচ্ছা আমরা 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 করবো এটা, আমরা করবো,
আমরা
যান বের করেন,
আমরা আমরা
এটা এটার সুরাহা আমরা করব।
বের করেন।
এটা আমরা করবো অবশ্যই।
I committed, এটা আমি সুরাহা করব, আমি সুরাহা করব মাহফুজ, আমি কথা দিলাম,
নো নো নো,
আমরা আমরা
আমি এটাই সুরাহা করব, কারণ এটা আমার ইজ্জত, এটা
এবং এদেরকে ডিসপার্স করেন এখনই।
এখনই করবো, আমরা এখনই করবো স্যার।
আমার ইজ্জত।
স্যার আমরা পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে আমরা এটা করবো,
কারণ আমি নিয়ে আসছি, আমি ভুল করছি, আমি ভুল
এটা এটা
পাঁচ মিনিটের ভিতরে আমরা করতেছি এটা।
করছি, তারপরেও এই কাজ করছে, যে করছে এটা মাইনে নেওয়া হবে না এবং এটার বিচার হবে।
এটা এটা যে করে না, এটা এটা একসাথে করছে, একসাথে কিভাবে ভুয়া স্লোগান দেওয়া হয় আমরা আমি এটা ব্যবস্থা
এটা হলো গিয়ে মানে হলো উপদেষ্টা একটা দায়িত্বশীল জায়গা।
আমরা আমরা আমরা
এটাকে ডিসপার্স করেন।
এবং আমি ব্যক্তিগতভাবে সরি, কারণ আমি নিয়ে এসে এখানে কুল ডাউন করছি, হ্যাঁ
আপনার সরি স্যার, আমি শুনবো না, আমি শুনবো না, আমি আপনাদের সাথে আর
আমরা আমরা স্যার আমরা আমরা
আমি কুল
কথা বলবো না,
পাঁচ মিনিট সময় দিই স্যার,
ডাউন করছি, এরপরে হয়েছে।
আপনাদের সাথে আর
স্যার পাঁচ মিনিট
আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায় নিতে হবে এবং যারা এই ভুলটা করছে তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তি ব্যবস্থা করা করে।
প্রেস ব্রিফিংটা স্যার আমরা আমরা করতেছি তো।
সুপ্রিয় দর্শক, আপনারা অডিওটা শুনলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনি না বুঝতে পারেন তাহলে আবার প্রথম থেকে টেনে আবার প্রথম থেকে শোনেন, তাহলে বুঝতে পারবেন। এবং কি কি কথা হয়েছে ওখানে লেখাও দেওয়া আছে, আপনি যদি বুঝতে না পারেন বারবার শোনেন। তো প্রিয় দর্শক, এই উপদেষ্টা মাহফুজকে গোনার টাইম নাই। কে উপদেষ্টা মাহফুজ? মাহফুজকে কে বানালো? শিবিরের টাকা পয়সা দিয়ে এসে পড়াশোনা করেছে, করে এখন এসে উপদেষ্টা হয়ে শিবিরের বিরুদ্ধে কথা বলে। আপনারা জানেন যে ওই একজন হকার সাইফুর রহমান, তিনি পর্যন্ত একে ধোলাই করেছেন, তার মানে এর মান সম্মানটা কোথায় গেল? তো এবার আবার সৈয়দ মাসুক ভাই একে চুলের সাথে তুলনা করেছে যে তুমি আমার চুলও নও। তো চলুন মাসুক ভাই কি বলছে সেটা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি উপদেষ্টা মাহফুজ কার কিসের চুল? আমি খারাপভাবে পিনাকি দাদার মতো নামটা বললাম না। সে কি নিচের চুল আমার না বগলের নিচের চুল? মাহফুজ কে? কে তাকে মাহফুজ বানিয়েছে? কে তাকে উপদেষ্টা বানিয়েছে? সে রংবাজি যে করছে বাংলাদেশে, এই রংবাজি আগামী সাড়ে তিন দিন পরে তার থাকবে কিনা সেই কথাটা কি সে ভেবে দেখে? বাংলাদেশে এখন মাস্তান সাজে কয়েকদিন পর পর একজন। ডক্টর আসিফ নজরুলের মাস্তানি শেষ, এখন মাহফুজকে দিয়ে ডক্টর আসিফ নজরুল মাস্তানি করছে বাংলাদেশে। এই মাস্তানির কিন্তু শেষ শিক্ষা আমরা দিয়ে ছাড়বো। মাস্তানি বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তুমি যদি মাস্তানি করো, কালকে তুমি উপদেষ্টা হয়ে তোমার চোদ্দ পুরুষের নাম মুছে দিব আমরা। আমরা যারা অনলাইন সোশ্যাল অ্যাক্টিভিটিস আছি, আমরা ভালোভাবে দুই চোখ দিয়ে বাংলাদেশকে দেখি। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ধুলা কণায় কোথায় থেকে কোথায় উড়ে যাচ্ছে এই তথ্য আমরা পাই এবং এই তথ্য আমাদের কাছে আছে। তাই উপদেষ্টা মাহফুজকে বললাম যে সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। তোমার একঘেয়ামি এবং তুমি যেদিন থেকে প্রফেসর ইউনূস স্যারের দায়িত্ব পেয়েছিলা, ওনার প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট হয়েছিলা, সেদিন থেকে তোমার চেহারা যে পাল্টিয়েছে, তোমার শরীরে যে চর্বি বাড়া শুরু করেছে, এই যে তেল তেল চেহারা তৈরি হয়েছে, তুমি কতটুকু ক্রিম খেয়েছো এই সরকারের চেয়ারে বসে, এই হিসাব আমাদের কাছে আছে। তাই উপদেষ্টা মাহফুজ, সাবধান হয়ে যাও। তুমি বাংলাদেশের এমন লক্ষ নয়, কোটির ভিতরে একজন, আমাদের দেশের এক কোটি মানুষের ভিতরে তুমি একজন। তুমি ভাইবা না ওখানে বিশ জন উপদেষ্টার ভিতরে তুমি বাংলাদেশের বিশ জনের একজন, তুমি কিছুই না। তোমাদেরকে পুতুল হিসাবে ওখানে রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতাগুলা পরিষ্কার করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতা পরিষ্কারের জন্য তোমাদের পুরা টিমটা রাখা হয়েছে। এখানে যা করবে দেশ যা পরিবর্তন করার যোগ্যতা আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ সেই সবটুকুই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আছে। তুমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জুতা পরিষ্কারের চাইতে বড় কিছু হও নাই, এই বিষয়ে মাহফুজ তুমি সাবধান হয়ে যাও।
গতকাল মাহফুজ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই সমাবেশে সে অভিনয় করতে গিয়েছে। এতদিন পর্যন্ত তার যাওয়ার আগে সেখানে পুলিশ দিয়ে তাদেরকে মায়ের দূর করে এরপরে সে সান্ত্বনা, ভালোবাসা, উষ্ণ করমর্দন করতে গিয়েছে। তাকে কে বলেছে সেখানে যেতে? সে কে? ছাত্রদের প্রতিনিধিরা, ছাত্ররা যাবে, আর নতুবা শিক্ষামন্ত্রী যাবে, আর নতুবা শিক্ষা সচিব যাবে। সে কে যাওয়ার? তথ্য মন্ত্রণালয়ের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি দেওয়ার সাথে কিসের সম্পর্ক? ওখানে কি তথ্য ভিত্তিক কোনো সমস্যা হয়েছে? ওখানে কি কোনো নিউজ নিয়ে কোনো সমস্যা হয়েছে? ওখানে কোনো টেলিভিশনের সাংবাদিকের সমস্যা হয়েছে? কোনো কিছু হয় নাই। তুমি সেখানে গিয়েছো কেন? রংবাজি করতে গিয়েছো? এই রংবাজি আমরা দেখে দেব তোমাকে। আর ওই রংবাজি সহ্য করতে না পেরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের ফার্স্ট ইয়ারের একটি ছেলে, নাম হুসাইন, সে প্রথম বছরে পড়ে। প্রথম বছরে পড়নেওয়ালা ছেলেদের বয়স কত থাকে? বিশ আর একুশ। এই বিশ একুশ বছরের এই বাচ্চা ছেলেটা একটি বোতল মেরে দিয়েছে রাগের ছুটে, আর ওই বোতল গিয়ে মাহফুজের উপরে পড়ে গিয়েছে। এখন মাহফুজ এই বোতল কে মারলো, এই বোতল কোন দলের, এই বোতল যেই দলের সেই দলের খবর আছে, সেই দলকে আলগা করে ফেলবো, সেই দলকে এটা করে ফেলবো, সেটা করে ফেলবো। তুই কে রে করুন না, তুই কার পোলা কার নাতি, এই চোরের ঘরের চোর, তুই তুই কোথায় জন্ম নিয়েছস? তোর চোদ্দ গোষ্ঠী আমরা জানি না, তোর চোদ্দ গোষ্ঠীর হিসাব আমাদের কাছে নাই। এই চোরা, কথা বলার সময় সাবধানে কথা বলবি। বাংলাদেশের কোনো একটি ছাত্র সংগঠন, কোনো একটি রাজনৈতিক দলের সাথে কারোর সাথে এই ছেলের সম্পর্ক নাই। এই ছেলে নিজে প্রকাশ করেছে যে আমার জীবনে আমি কোনোদিন রাজনীতি করি নাই, সেখানে আমি সহ্য করতে না পেরে বোতলটা ছুঁড়ে মেরেছিলাম, কিন্তু সেই বোতল গিয়ে মাহফুজের উপরে পড়বে আমি বুঝতে পারি নাই। কিন্তু এই ছেলের যদি কোনো ধরনের শাস্তি হয়, কোন ধরনের নির্যাতনে পড়ে, আবার তাকে শাস্তিতে নিয়ে তাকে রিমান্ডে নিয়ে কোন দলের নাম বের করা হয়, তাহলে তুমি মাহফুজের একদিন আর আমার একদিন, তোমাকে আমি দেখে দেব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং উপদেষ্টা মাহফুজ সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। উপদেষ্টা মাহফুজ কিন্তু শিবিরের টাকায় পড়াশোনা করেছে, সে গরিব, শিবিরের টাকায় পড়াশোনা করেছে, যত পরিমাণ হেল্প লাগে সব কিছুই শিবির টাকায় করাইছে। এখন সে পড়াশোনা শেষ করে এসে শিবিরকে ভুলে গেছে। তো এই কারণে বললাম যে এই মাহফুজ সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।